তো হ্যালো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তবে থাকবে আমার সঙ্গে, পুরো ভিডিওটা দেখবে। আমি আমি যাচ্ছি কোথায় তোমাদের সঙ্গে, খুব খুশির একটা মানে খবর। খুশিটা কারোর জন্য হালকা হলেও আমার জন্য অনেক দামি। এই দেখো আমাদের সারাও যাচ্ছে, দেখে নাও, আমরা সবাই যাচ্ছি। কোনো কিছু নিতে গেলে আমরা সকলে যাই, একা যাই না গো। পাপিয়ার জন্য মিষ্টি আনতে, ঠিক আছে মিষ্টি নিয়ে আসবো। শোনো শোনো, তুমি কোথায় যাচ্ছ? কোথায় ড্রয়িং শিখতে? ও আমি বলছি ড্রয়িং এর বোর্ড কিনতে যাবো, রং নেবো, সেই জন্য। দেখো সারা যাচ্ছে
আমি ড্রয়িং, আমি বাবা, আমি দেখো, আমি ড্রয়িং, আমি ড্রয়িং করা শিখবো।
ড্রয়িং করা শিখবে, ঠিক আছে তোমাকে শেখাবো তো আমি। আমি তো চাই তোমাকে শেখাতে, তুমি করতেই চাও না।
দেখো এরকম করে এগুলো আগে রাখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, করে দেবো।
তো এই দেখো বন্ধুরা, আমরা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে নাও। এই দেখো, এই দোকানে নেবো, ফোন নেবো, আমি ফোন কিনতে এসেছি। ওই যে আমার ছোটো ভাই আর দাদা দাঁড়িয়ে আছে, আর এদিকে এরা ফোন নিচ্ছে, আমাদেরা ওদিকে নিচ্ছে। তো আনবক্সিং হচ্ছে, দেখে নাও, মানে এক্সাইটেড, কি কালার হবে কি কালার হবে, সেই জন্য আমরা সকলে সামনে দাঁড়িয়ে আছি দেখার জন্য। তো দেখো কখন আস দেখা যাবে। দেখো এবার দেখো হয়ে গেছে প্রায়। এই দেখো কালারটা দেখো, খুব সুন্দর, তাই না? খুবই সুন্দর। কেমন হয়েছে সকলে একটু কমেন্ট করে বলো তো কালারটা।
তো দেখো বন্ধুরা, এই ফোনটা নিলাম, Vivo Vivo T four lite. এই ফোনটা নতুন উঠেছে, ফাইভ জি। কেমন হয়েছে কমেন্ট করে বলবে কিন্তু। আর দেখো মার্কেটে কি কত কিছু কিনে এসেছি। একটা ড্রয়িংয়ের জন্য বোর্ড নিয়ে এলাম, হ্যাঁ মানে এটা পেতে আঁকার জন্য। আর একটা নিলাম কি স্কেচের জন্য একটা খাতা নিয়েছি। এগুলো স্কেচের খাতা, আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, এটা স্কেচের জন্য খাতাটা নিয়েছি, পেজগুলো খুব সুন্দর। আর দেখো অনেক কিছু নিয়েছি। রুল রাবার রাখার জন্য ব্যাগটা নিয়েছি। আর এই যে আঠাটা নিয়েছি বোর্ডের যে এই যে চারিদিকে মানে লাগানোর জন্য। আর ওয়াটার কালার, ওয়াটার কালারটা নিয়েছিলাম, ফুরে গেছিলো, সেই জন্য এটা নিয়েছি, শেষ হয়ে যাওয়ায়। এই যে পেনগুলো নিয়েছি, পেনগুলো নিয়ে এলাম, এই পেনগুলো নিয়েছি। এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা পেন আছে। আছে এই যে দুটো পেন্সিল, স্কেচের পেন্সিল, এগুলো মানে অন্য পেন্সিলের তুলনায় মোটা। এই যে সিসটা আছে, রিফিলটা, রিফিলটা মোটা। ব্যাস এই কটা নিয়ে নিয়েছি। কেমন হয়েছে সকলে কমেন্ট করে বলবে। আর এই যে আরও একটা জিনিস কিনেছি, মানে এই যে হেডফোনটা, হেডফোনটা নেওয়া হয়েছে, ফোনের সাথে সাথে কিনে নিয়েছি। হ্যাঁ এটার ভিতরে আছে হেডফোনটা। আর ফোনটা হচ্ছে, এই দেখো ফোনের নামটা নতুন উঠেছে, নতুন মডেল। হ্যাঁ দশ দিন মতো হলো না, দশ দিন মতো হলো, মানে ফোনটা নতুন উঠেছে, T four lite five G. কেমন হয়েছে কমেন্ট করে বলবে।